ভূস্বর্গ কাশ্মীর, স্বপ্নের কাশ্মীর, স্বপ্নের গুলমার্গ, অপূর্ব রূপ গুলমার্গ। নমস্কার বন্ধুরা, sange ami Irabati চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ আমরা শ্রীনগরের হোটেল নিউ হেভেন ক্যানাল আমরা কাটরা থেকে এসে পৌঁছাই। সেই হোটেলটা আগে আপনাদের দেখাবো। জানুয়ারির ফার্স্ট উইকের দিকে এই হোটেলটা কেমন ছিল দেখুন, পুরো জায়গাটা পুরো বরফে ঢাকা ছিল। আর এখন আমরা মার্চের তেরো তারিখে আমরা প্রথম কাশ্মীর গেছি, আঠারো তারিখ আজ আমরা এসছি, কিন্তু কোনো বরফ নেই, একদম পুরো পরিষ্কার। দেখুন জানুয়ারির ফার্স্ট উইকের দিকে পুরো বসার জায়গাটাকে সমস্ত কিন্তু এই যে বরফে ঢাকা, এটাও দেখুন। পাশাপাশি বর্তমান এই যে দেখুন এই হোটেল আমাদের একটা, এই যে সামনে বারান্দা, দুপাশে দরজা, দেখুন এই যে সিঁড়ি উঠে গেছে ওপর দিয়ে, একদম ওপর অবধি সিঁড়ি চলে গেছে। এবং ওপরে সারি সারি অনেকগুলো ঘর আছে, সেখানে আমাদের সব সঙ্গীদের আলাদা আলাদা বেডরুম দেওয়া হয়েছে, ডাবল ট্রিপল বা ফোর বেড, সমস্ত রকম বেডই আছে। যার যেমন প্রয়োজন তাকে তেমনই বেড দেওয়া হয়েছে। আমাদের একশো ছয় নাম্বার বেড আমাদের দেওয়া হয়েছে, একশো ছ নাম্বার রুম আমাদের দেওয়া হয়েছে। রুমটাও বেশ বড় আমাদের, দেখবেন এই যে উপরের উপরটা দেখুন, দোতলার উপরটা, তারপর তিনতলা, এটা তিনতলাতেও ঘর আছে অনেকগুলো, সিঁড়ি চলে গেছে ওপর দিয়ে। এটা দেখুন, এটা দোতলার উপরটা, যা আমাদের রুম একশো ছ নাম্বার। এই যে বড় বেড দেওয়া হয়েছে, খুব বড়, দেখুন নিচে কার্পেট বিছানো আছে, নিচে পুরোটা কার্পেট বিছানো, ওখানে প্রচণ্ড ঠান্ডা, খুব ভালোই ঠান্ডা। আর আয়না আছে, বেশ টেবিল টেবিলও দেওয়া আছে, চেয়ারও দেওয়া আছে। বাথরুমটাও বেশ ভালোই, গিজারের ব্যবস্থাও আছে, কমোটের ব্যবস্থাও আছে, গরম জল সবসময়ের জন্যই অ্যাভেলেবল ওখানে। তাই ঠান্ডা হলেও স্নান করায় কোনো অসুবিধা হয়নি, গরম জল সবসময় ছিল। আমরা এখান থেকেই আমরা গুলমার্গ বেরিয়ে যাই। উনিশে মার্চ আমরা গুলমার্গ চলেছি। আমরা পথের দুধারে দেখুন বরফ, সাদা বরফের রাশি, মাঝে মাঝে কিন্তু রাস্তার উপরেও বরফ নেমে যায়, সেগুলো কিন্তু সরিয়ে দেয়, বরফে সরিয়ে দেয়। দেখুন, টুপি, সানগ্লাস ইত্যাদি বিক্রির জন্য অনেকেই গাড়ির কাছে এসেই ভিড় করে। প্রয়োজনে দরদাম করে কিনতে পারেন। তবে গুলমার্গে ঢোকার আগে আমাদের গাড়ি এক জায়গায় দাঁড় করিয়ে সেখান থেকে আমরা লং কোট এবং লং জুতো আমরা ভাড়া নিয়ে নিই। এবার দেখুন আমরা নেমে গেছি। এই যে গাড়ি রাখার পার্কিং, এখানে সবাই গাড়ি রেখেছে, আমাদের গাড়িও রাখা আছে এখানেই এক জায়গায়। গাড়ি থেকে নেমে আমরা এরপর স্লেজ গাড়ি কিন্তু বুক করে নিয়েছি। স্লেজ গাড়ি, কারণ স্লেজ গাড়িতেই আমরা এই পুরো গুলমার্গের টা ঘুরবো, কারণ পায়ে হেঁটে যাওয়া অসম্ভব ব্যাপার। তাই স্লেজ গাড়ি খুব দরাদরি করে মোটামুটি সাড়ে সাতশো আটশো টাকা করে পার হেড আমরা কিন্তু স্লেজ গাড়ি বুক করে নিয়েছি। স্লেজ গাড়িতে আমরা পুরো গুলমার্গের ছটি পয়েন্ট আমাদেরকে দেখাবে বলেছে, সেই ছটি পয়েন্ট ঘুরে ঘুরে দেখব। বন্ধুরা, এই স্লেজ গাড়ি কিন্তু উল্টো পাল্টা দাম বলে, আপনারা একটু বুঝে শুনে দাম করবেন, কারণ এখানে এখানেই কিন্তু ওরা খুব কারচুপি করে টাকা পয়সার। কারো কাছ থেকে তিনশো টাকাও নিচ্ছে, কারো সাতশো, কারো পার হেড দু হাজারও নিচ্ছে। কাজেই এদিকে আপনারা একটু সতর্ক থাকবেন, কারণ স্লেজের ভাড়া কিন্তু খুব বেশি হলেও খুব বেশি নয়, আপনারা সেটা একটু দেখে শুনে কিন্তু ভাড়া করবেন।
आपका हो गया पूरा छः पॉइंट घुमा के फिर वापस छोड़ेगा इधर, ठीक है ना। डेढ़ हजार हो गया बात। अब करो काम।
দেখুন দূরে ওই মন্দিরটা হচ্ছে সূর্য মন্দির, আমাদের ফার্স্ট পয়েন্ট এটা, এটা গুলমার্গের ফার্স্ট পয়েন্ট। দূর থেকে দেখতে হচ্ছে, কারণ অতি উঁচু, তাই কাছে যাওয়া সম্ভব হচ্ছে না। দেখুন অনেকে স্কেটিং করছে, স্কেটিং করছে বরফের উপরে, ও বরফের উপরে স্কেটিং করছে। কি অসাধারণ রূপ, কি অসাধারণ সৌন্দর্য, চারিদিকটা একটু দেখুন যে সূর্য মন্দিরটা, সূর্য টেম্পল ওটা বরফের উপরে। ওই উপরে আমাদের নিয়ে যায়নি, দূর থেকেই আমাদেরকে দেখতে হচ্ছে এবং ওরা টেনে নিয়ে যাচ্ছে ওই বরফের মধ্যে, খুব কষ্ট করে টানছে, বুঝতে পারছি, কারণ ওরাও টানতেও কষ্ট হচ্ছে, টাকার জন্যে টানছে। দেখুন ওই যে আমরা স্লেজিং করে চলেছি গুলমার্গে, এই পয়েন্টগুলো দেখব, বিভিন্ন জায়গাগুলো। কি অপূর্ব সুন্দর, কি অসাধারণ এর প্রাকৃতিক ভিউ। এখানে কথা বলতে যেন বেশি ইচ্ছা করে না, শুধু দু চোখ ভরে দেখতে ইচ্ছা করে।
দেখুন দেখুন বরফের রাজ্য, পুরো বরফের রাজ্যে এসেছি আমরা। এত সুন্দর যে কাশ্মীর, তো কল্পনার অতীত। যে গুলমার্গ অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর গুলমার্গ, ভীষণ সুন্দর। ভীষণ সুন্দর। দূরে পাইন গাছগুলোর উপরে কিন্তু ঝরা বরফ, কুচো বরফ পড়ে আছে। ও এখানে দোকানে বসে আছে, দোকানি দোকান নিয়ে বসে আছে, জল টল সবই পাওয়া যাচ্ছে, গ্যাসও দেখছি। লং কোটটা পরে আমার কিন্তু খুব গরম লাগছিল, কারণ প্রচণ্ড ওই বরফের উপরে হলেও কিন্তু প্রচণ্ড সূর্যের তাপ ছিল প্রখর, ফলে গরম লাগছিল। আমি লং কোটটা কিন্তু খুলে নিয়ে ওই স্লেজের উপরে রেখে আমি তারপরে বসে পড়েছিলাম। সানগ্লাসটা অবশ্যই চোখে রাখতে হবে বন্ধুরা, তাই আপনারা মনে কর যদি করেন তাহলে লং কোট কিন্তু নাও নিতে পারেন, নিজেদেরই যদি মাইনাস ফাইভ ডিগ্রির জ্যাকেট থাকে তাহলে সেটাতে হবে। স্লেজে চলে চলেছে, স্লেজ গাড়িতে দেখুন অনেকেই চলেছে স্লেজ গাড়িতে। আমাদের ছটা পয়েন্ট দেখাবে, একটা পয়েন্ট দেখলাম সূর্য মন্দির, এবার অন্য পয়েন্টগুলো নিয়ে যাবে। উপরে হেলিকপ্টারও আসছে, হেলিকপ্টারও চলছে।
बस ये तमाम सिटी में बस पत करो खड़ा अगर नेर तुम ब्रो पक तुम ठहरो नेर।
দূরে বন্ধুরা ওই যে দেখছেন ছোট ছোট গাছপালাগুলো, ওখানে ওটা হচ্ছে গল্ফ কোর্স এইটিন হোল, অর্থাৎ আঠারোটা গর্ত ওখানে আছে। আমাদেরকে জানালেন স্লেজ গাড়ির চালক। ওই দূর থেকে দেখা, এখন তো সবই বরফে ঢাকা, তাই সত্যি গল্ফ কোর্স কিনা বলতে পারবো না। আমাদেরকে যেভাবে জানালো সেভাবে আমরা কিন্তু আপনাদেরকে বলছি। এই যে চলেছি স্লেজ গাড়িতে, একটু আগে ফটো তুলে দিল আমাদেরকে, ফটো তুলে দিল ভাইয়ারা। অনেকেই চলেছেন স্লেজ গাড়িতে, পাশ দিয়েই যাচ্ছে আমাদের দেখতে পাচ্ছি আমরা। দেখুন অনেকেই যাচ্ছে, এই যে স্লেজিং করছে প্রচুর। আর মাঝে মাঝে ফটোগ্রাফাররাও কিন্তু ঘুরে বেড়াচ্ছে ওখানে ফটো তুলে দেওয়ার জন্য। ওরা বারবার করে এসে বলছিল আমাদেরকে ফটো তুলে দেওয়ার জন্য। খুব অল্প টাকাতেই তুলে দেবে এই তাদের কথা। এছাড়াও স্কেটিংও করছে মাঝে মাঝেই, স্কেটিংও করার দৃশ্য আমরা দেখেছি। দেখুন চলেছে যে স্লেজিং গাড়িতে সবাই যাত্রীরা যাচ্ছে, পর্যটকরা কিভাবে যাচ্ছে একটু দেখুন। খুব সুন্দর এই যাত্রা, এ যেন ভোলার নয়, অসাধারণ এর অনুভূতি। দেখুন এই যে আর একটা নৌকার মতন স্লেজ গাড়ি, বেশ ভালো। এই যে স্কেটিং করছে, দেখুন স্কেটিং করছে, স্কেটিং আমাদেরকেও এসে স্কেটিং করার জন্য বারবার করে অনুরোধ করছিল। এই জায়গাটা দেখছেন, এটা স্ট্রবেরি ভ্যালি, আমাদেরকে জানালো স্লেজ চালক। যখন মে জুন মাসে এখানে বরফ শেষ হয়ে যায় তখন এখানে স্ট্রবেরি ফলে, তাই এই জায়গাটা হচ্ছে স্ট্রবেরি ভ্যালি। দেখুন স্ট্রবেরি ভ্যালি, এটা সবই বরফের তলায়, শুধু বরফের স্তূপই আমরা দেখছি। স্ট্রবেরি দেখতে গেলে মে জুন মাসের দিকে আসতে হবে, এখানে মে জুন মাসের দিকে স্ট্রবেরি ফলে।
দূরে দেখুন পাইন গাছের শ্রেণী, ওপরে দেখুন বরফে ঢাকা পাহাড়, ওখানেই গন্ডোলা রাইড করে সবাই। গন্ডোলায় যেতে গেলে কিন্তু রোপওয়েতে করে যেতে হয়, সেটা তো আমাদের ভাগ্যে জোটেনি, অর্থাৎ টিকিট পাওয়া যায়নি আমাদের। কি অসাধারণ, এই যে উপরে দূরে পাহাড়, সেই gondola phase one phase two আমরা কিন্তু চড়তে পারিনি, আমাদের টিকিট হয়নি অনলাইনে, সকলের হয়নি টিকিট। আমাদের গ্রুপের কয়েকজনের মাত্র হয়েছিল, কিন্তু সবার হয়নি। যাদের হয়েছিল তারাই গন্ডোলা রাইড করেছে। ফেজ ওয়ান ফেজ টু তারা হয়নি, কিন্তু আমাদের ভাগ্য খারাপ, তাই গন্ডোলা ওই নিচেই আমাদের থাকতে হলো। কিন্তু যা হোক, নিচের যে রূপ দেখছি তাই অসাধারণ, অপূর্ব এই সৌন্দর্য, এর তুলনাহীন। দিগন্ত জুড়ে শুধু সাদা বরফের রাশি, তুলার মতো সাদা তুলার মতো বরফ, ভেজা তুলার মতন বরফ। এ সৌন্দর্য বর্ণনাতীত সৌন্দর্য, বর্ণনা করা যায় না, ভাষায় বর্ণনা এর রূপ বর্ণনা করা সত্যিই কঠিন। তাই শুধু অনুভবেই এর এটা সৌন্দর্যটা অনুভব করা যায়, অনুভবের মধ্যেই একে পাওয়া যায়, এত সৌন্দর্য এর। আর বন্ধুরা, আর বললাম সানগ্লাসটা কিন্তু অবশ্যই রাখবেন। আর যে আমি গায়ে দিয়ে রেখেছি দেখুন জ্যাকেট, এটা বাড়ি থেকেই পরে গিয়েছিলাম। এই জ্যাকেটই কিন্তু যদি আপনাদের থাকে minus five degree trekking jacket, তাহলে কিন্তু বড় কোট যেটা লং কোট, ওটা ভাড়া নেওয়ার প্রয়োজন হবে না, সেটা কিন্তু গরম লেগে যেতে পারে। আমার তো গরম লেগেই গেছিলো বলে আমি তো খুলেই নিয়েছি, দেখতেই পাচ্ছেন, গায়ে রাখিনি আমি ওটা। এটাতেই আমার হাজব্যান্ড অবশ্য গায়ে রেখেছে, আমি কিন্তু গায়ে রাখিনি। এবং হাতে আমার হ্যান্ড যে হাত মোজা যেটা, সেটাও আমি পরিনি। আমার কিন্তু খুব একটা ঠান্ডা লাগেনি। আপনারা কিন্তু প্রয়োজনে এইগুলো সাথে নেবেন। এখানে বেশি কথা বলবো না, আপনারা শুধু ছবি দেখুন। আপনাদের কথা বলার থেকে আপনাদের দেখাটাই বেশি লাগবে। এই যে এত সুন্দর ভ্যালি, এটা দেখাটাই বেশি ভালো। এখানে কথাটা দেখুন, দেখুন, এই তো তো এটা দোকানও বসেছে, এই যে সব দোকান বসেছে, এই জলের জল টল নিয়ে বসেছে, কোল্ড ড্রিঙ্কস আছে, দেখুন স্কেটিং করছে, কোল্ড ড্রিঙ্কস চা সব বিক্রি হচ্ছে। দেখুন, দেখুন অসাধারণ।
হুম,
ये हो गया खेलन मार्ग मैडम, खेलन मार्ग खेलने का जगह।
খিলন মার্গ। ও
जिसने कभी लाइफ में स्कीइंग नहीं किया ना, उनको सिखाता है यहाँ, टीच करता है।
আচ্ছা, হ্যাঁ, ও খেলন মার্গ, खेलन मार्ग खिला खेलने का जायगा है, खेलने का जायगा।
हाँ खेलन मार्ग। जी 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 बिल्कुल।
यहाँ यहाँ पे क्या खेलते हैं?
हाँ
यहाँ पे स्कीइंग खेलते हैं वो लोग जिन लोगों ने कभी लाइफ में किया नहीं, उनका फर्स्ट टाइम होता है मैडम।
ओ
हाँ, यहाँ पहले सिखाया जाता है फ्लैट एरिया में, जैसे ये लोग आपने देखा रास्ते में पूरा सीख रहा है।
हाँ हाँ
दस पंद्रह मिनट के बाद आप लोग लेवल टू से अकेला करेगा, हमारा प्रोफेशनल मास्टर जाएगा जो आपको पूरा सिखाएगा।
ও ও ও।
हारना
এই যে এই চায়ের দোকান থেকে, এই ভাইয়ের চায়ের দোকান থেকে আমরা চা খাচ্ছি এখন, গরম গরম চা, চা খাচ্ছি, গরম গরম চা খাচ্ছি, কুড়ি টাকা করে কাপ। এই এখানে স্কেটিং করার জায়গা, এখানে স্কেটিংও হচ্ছে, স্কেটিং পয়েন্ট বলা হচ্ছে এটাকে। এই যে পয়েন্ট, স্কেটিংয়ের বিভিন্ন রেট আছে, যে যেমন যত দূরে যাবে সেই অনুযায়ী তাকে টাকা দিতে হবে, সেই অনুযায়ী টাকা। স্কেটিং পয়েন্ট, এটা স্কেটিং করছে, স্কেটিং করছে এখানে। আচ্ছা, এটা ফেলবো কোথায়? এই যে আমরা আবার অন্য পয়েন্টে যাচ্ছি। আমরা স্কেটিং পয়েন্টে ছিলাম এতক্ষণ, ছবি টবি তুললাম, আবার একটা অন্য পয়েন্টে আমাদেরকে নিয়ে যাচ্ছে ভাইয়ারা, আমাদের অন্য পয়েন্টে একটা নিয়ে যাচ্ছে। খুব সুন্দর জায়গা, আপনারা দেখুন। গুলমার্গ, স্বর্গপুরী, স্বর্গপুরী। এই যে স্কেটিং করার জন্য ওই, ওই যে আসছে, এই জুতো পরতে হবে, ওই স্টিক নিতে হবে। এই যে স্কেটিং করার জন্য এটা লাগে, স্কেটিংয়ের জন্য, স্কেটিংয়ের জন্য দারুণ, পুরো সুন্দর চারিদিকটা। বন্ধুদের বলবো, আপনাদের যদি বাড়ি থেকে যে বড় মাইনাস ফাইভ ডিগ্রি এর যে জ্যাকেটগুলো পাওয়া যায়, সেই জ্যাকেট যদি কিনে নেন তাহলে আপনারা এখানে নাও পরতে পারেন, কারণ এখানে তিনশো টাকা করে ভাড়া নিচ্ছে জ্যাকেটের এবং জুতো সমেত জ্যাকেটের। সেগুলো আমাদের কিন্তু জুতোটা অবশ্য দরকার, কিন্তু জ্যাকেটটা কিন্তু প্রয়োজন হয় না, কারণ আমার ভীষণ গরম লাগছে। আমি তো জ্যাকেট খুলেই নিয়েছি, খুলে আমি তারপর বসে পড়েছি।
জ্যাকেট লাগবে না আমার মনে হয় খুব সম্ভব। আর অবশ্য অনেকের আবার ঠান্ডার ধাত আছে বেশি, তাদের যদি লাগে সেটা আলাদা কথা, কিন্তু আমার কিন্তু লাগছে না। আমার সেই সেই জামাটা আমি খুলেই বসেছি এবং নতুন আমার সেই আমার জ্যাকেটই আমি পরে আছি। আর যেটা আমাদের ভাড়া করা জ্যাকেট সেটা কিন্তু আমি খুলে তারপরে এই বসে স্কেট এই এই করছি, যে স্লেজ গাড়িতে ঘুরছি। এটাতে বহুত ভীষণ সুন্দর চারিদিকটা, তো সুন্দর চারিদিকটা যেন স্বর্গপুরী। এজন্যই কাশ্মীরকে বলা হচ্ছে ভূস্বর্গ। সত্যি অপূর্ব, অপূর্ব এর সৌন্দর্য, বর্ণনাতীত এর সৌন্দর্য। বন্ধুরা, দূরে ওই যে দেখুন, ওটা হচ্ছে ফিশার পয়েন্ট, ফিশার লেক দূরে। এই যে ওই যে ফিশার পয়েন্ট, ওই যে ঝোপঝাড়গুলো দেখছেন, ফিশার পয়েন্ট। যখন এখানে বরফ থাকে না, বরফ গলে ওখানে একটা পুকুরের মতো সৃষ্টি করে এবং সেখানে মাছ পাওয়া যায়, ফিশার লেক বলা হচ্ছে। দূরের ওই যে ঝোপঝাড়ওয়ালা জায়গাগুলো, ওটা হচ্ছে ফিশার পয়েন্ট বা ফিশার লেক। ওটা সবই এখন বরফে ঢাকা, শুধু বরফই আমাদের এখন দেখতে হবে, অন্য আর কিছু পয়েন্ট আমাদের এখন আলাদাভাবে কিছু কিন্তু মার্কিং করা যাবে না।
गाड गाड तो बुरैन आसमान वट वट करान किना।
আমরা ভিউ পয়েন্ট চলেছি, ভিউ পয়েন্ট এই যে ওখান থেকে স্লপিংয়ে বাচ্চারা নামছে, অনেকেই নামছে, ওখানটা উঁচু হয়ে করে বরফ নামছে। ভিউ পয়েন্টে যাচ্ছি আমরা।
বরফের ওই উঁচু স্তূপ স্তূপ থেকে নিচে গড়িয়ে স্লপিং করে নামছে, তাই ওটা স্লপিং পয়েন্ট। আমরা স্লেজ গাড়ি থেকে নেমে ওই হেঁটে উপরে বরফের উপরে একদম ওই যে ওই উপরটাতে আমরা উঠে যাই। এরপর উপর থেকে আমাদের একদম পুরো ঠেলে মোটামুটি নিচে নামিয়ে দেয়, একেবারে একদম গড়িয়ে আমরা নিচে পড়ি।
আমরা ভিউ পয়েন্টে যাচ্ছি।
বেশ দারুণ মজা হয়েছিল, খুব ভালো লেগেছিলো এটা। দেখুন না কি সুন্দর, উপর থেকে একদম ঠেলে নিচে ফেলে দিয়েছিল, দারুণ, খুব সুন্দর।
তো যাচ্ছি যে বহুত রোদ, চশমা লাগিয়ে। রোদের জন্য বন্ধুরা সানগ্লাস অবশ্যই রাখবেন কাছে, কিন্তু বড় জ্যাকেট যেটা ভাড়া পাওয়া যায় ওটা না নিলেও চলবে। ওটা যদি নিজেদেরই থাকে মাইনাস ফাইভ ডিগ্রি জ্যাকেট যেগুলো পাওয়া যায়, তাহলে আর আপনাদের জ্যাকেট ভাড়া না নিলেও চলবে। এটা বলে কিন্তু সানগ্লাস অবশ্যই রাখবেন। হাতের গ্লাভস তো আমি পরিনি, কিনে নিয়েছি কিন্তু হাতের গ্লাভস পরিনি। আপনারা পরলে পরতে পারেন নিয়ে, কিন্তু আমি পরিনি।
আর একটা কথা, fifty S P F sunscreen lotion নিতে কিন্তু ভুলবেন না, কারণ রোদ্দুরে চামড়া একদম পুড়ে যাবে। ওই সানস্ক্রিন লোশন কিন্তু অবশ্যই মেখে নেবেন আপনারা বার হওয়ার আগে।
আমরা স্লেজ গাড়িতে ছটা পয়েন্ট ঘুরে চলে এসেছি। আমরা আমাদের এই লাস্ট পয়েন্টে আমরা নেমে গেছি। এবার একটু পরেই হয়তো আমাদের গাড়িতে উঠে আমরা সাইট সিন দেখতে যাব। আমাদের কিন্তু গন্ডোলা রাইড হচ্ছে না, অর্থাৎ যেটাতে টিকিট করে গন্ডোলা যেতে হয় সেখানে আমরা যেতে পারছি না, কারণ আমাদের টিকিট হয়নি। টিকিট বুকিং করতে করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু কিছুতেই আমাদের টিকিট বুকিং আমরা করতে পারিনি। ফলে gondola ride phase one phase two কিছুই আমরা করতে পারলাম না, যেন মনে একটু দুঃখ থেকে গেল। তবু যাই হোক, যতটুকু পেলাম তাই আনন্দ। এর আনন্দের কোনো শেষ নেই। এই আনন্দের ভাগ তোমাদের সঙ্গে শেয়ার করে আমিও ভীষণ খুশি।
প্রায় ঘন্টার উপরে আমরা স্লেজ গাড়িতে ঘুরেছি। আর এবার আমরা উপরে উঠে যাব। এবার অন্যান্য সঙ্গীরাও কে কোথায় ঘুরছে সবার সাথে এক জায়গায় মিলিত হওয়ার পর আমাদের ফেরার পালা। আমরা আমাদের কিন্তু গুলমার্গ রাইডটা হয়ে গেছে, আমরা উপরে উঠে এসেছি। দেখুন, বরফের রাজ্য ছেড়ে একটু উপরে এলাম। এখানে চারিদিকে এই যেখানে আমাদের গাড়ি রাখা আছে পার্কিং, সেই গাড়ি পার্কিংয়ের উপরেই দেখুন সব দোকান পসারি, রেস্টুরেন্ট সব কিছু আছে। যাত্রীরা গুলমার্গ রাইড করার পরে এখানে বসে অনেকেই চা কফি খাচ্ছেন বা দুপুরে খাওয়ার ব্যবস্থাও এখানে আছে, এখানটাতেই আছে। আমাদের ওই যে গাড়ি পার্কিং ওখানেই আছে, ওখানে তার উপরটাতেই আছে এই মার্কেটটা। এখানে দেখুন, এখানে জামা কাপড় বা অন্যান্য জিনিসপত্র পাওয়া যাবে। সারি সারি চেয়ার দেওয়া আছে, ওখানে বসে বিশ্রাম নিতে পারেন আপনারা। আমরা ওখানেই এক জায়গায় বসে আছি, কারণ আমাদের সঙ্গীরা এখনও কে কোথায় ঘুরছে কেউ ফেরেনি, তাদেরই অপেক্ষায় আছি। সবাই এক জায়গায় হলে আমাদের দুপুরের লাঞ্চ কিন্তু এই হোটেলের এখানেই চলে আসার কথা, আমরা সেখানে লাঞ্চও করে নেব। এই যে একটা দোকানে ঢুকে, পাশের দোকানে একটা ঢুকে মোমো অর্ডার দিয়েছি। এই যে মোমো দিয়েছে আমাকে আট পিস বোধহয়, খুব সম্ভব একশো তিরিশ টাকা নিয়েছে আট পিস মোমো। মোমো খেয়ে নিয়েছি। দুপুরের লাঞ্চও আমাদের এই এখানেই চলে আসে, আমাদের রাঁধুনিটা নিয়ে আসে। এখানে একটা জায়গায় বসে আমরা দুপুরের লাঞ্চটাও কিন্তু খেয়ে নিই।